নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চৌঠা শ্রাবণ 21শে জুলাই সোমবারের আর রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা শ্রাবণ, আজ 21শে জুলাই, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা শ্রাবণ 21শে জুলাই সোমবার, সূর্যোদয় 5টা 6, সূর্যাস্ত 6টা 22, একাদশী দিবা 8টা 28, রোহিণী নক্ষত্র রাত্রি 9টা, বৃদ্ধি যোগ রাত্রি 7টা 21, বালবকরণ দিবা 8টা 28 গতে কৈলবকরণ, রাত্রি 7টা 20 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চৌঠা শ্রাবণ 21শে জুলাই সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং চন্দ্র আর শুক্র। চন্দ্র আজকে প্রথমে রোহিণী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, রবি বুধ কর্কটে, মঙ্গল কেতু সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 21শে জুলাই চৌঠা শ্রাবণ সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির সপ্তমে চন্দ্র শুক্রের অবস্থান তাদের নানা দিক দিয়ে সৌভাগ্যবান করবে। বিশেষ করে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার রাশির দশমে মঙ্গল কেতু অবস্থান আপনাকে যথেষ্ট চাপে রাখবে। কর্মজীবনে দেখা কাজ ভেস্তে যেতে পারে, দেখা কাজ নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবন গড়ে দেবে, আপনাকে নানা দিক দিয়ে উন্নতিতে সাহায্য করবে। বিশেষ করে রবির অবস্থানে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। একটা ছোট্ট ভুলে নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পিতার দ্বারাও আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে সন্তানের শারীরিক অসুস্থতা, সন্তানের মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার এক বা একাধিক আত্মীয় আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে রবির শুভ অবস্থান, বুধের শুভ অবস্থান, আর সবচেয়ে বড় কথা দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থানে আপনার লটারি জয়ের স্বপ্ন কিছুটা হলেও পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 25817, 25817, 25817, 25817, 25817। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই ভ্রাতা ও ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সঙ্গে আপনার বিশেষ সদ্ভাব বৃদ্ধি পাবে, আপনি তাদের দ্বারা উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার নানা দিক দিয়ে নানা শুভ যোগ আপনাকে যথেষ্ট সৌভাগ্যবান করবে। এছাড়াও আপনার জীবনকে একটা নতুন যা দৃষ্টিকোণ প্রদান করবে আপনার সৌভাগ্য। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু শিবলিঙ্গে জল ঢালতে ভুলবেন না। কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, কাল সম্পূর্ণ নিরামিষ আহার করবেন বা সম্পূর্ণ উপবাস অবস্থায় থাকবেন। যাদের শরীর ভালো আছে তারা অবশ্যই কালকে সম্পূর্ণ উপবাস থেকে সন্ধ্যার পর, সূর্যাস্তের পর বাবার মাথায় জল ঢালতে পারেন বা বাবার মাথায় জল ঢেলে ভোজন করতে পারেন, এতে বাবা সন্তুষ্ট হবেন। আর যাদের শারীরিক অসুস্থতা আছে তারা অন্তত ময়দা খেয়ে বা ফলমূল খেয়ে থেকে বাবার মাথায় জল ঢালুন, মনের যাবতীয় দুঃখ বাবাকে জানান। কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, কালকের দিনটা হেলায় হারাতে দেবেন না। বৃশ্চিক রাশি, কালকের দিনে আপনি বাবাকে জানান মনের কথা। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় মহামন্ত্র 108 বার জপ করুন। বাবার শিবলিঙ্গে জল অর্পণ করুন, দুধ দিন, বেলপাতা দিন, সিদ্ধি দিন। দেখবেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের আশীর্বাদে জীবনের সকল কাজ, কোনো সমস্যাই আর সমস্যা নেই, সকল কাজ অতি দ্রুত মন্ত্র বলে সিদ্ধি হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি রেড কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে নানা দিক দিয়ে উপকার পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ চৌঠা শ্রাবণ 21শে জুলাই সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।